এশিয়া কাপ দুই হাজার পঁচিশের নবম ম্যাচে আজ রাত আটটা তিরিশ মিনিটে মুখোমুখি হবে আসরের সেরা দুই দল বাংলাদেশ ও আফগানিস্তান। হেড টু হেড পরিসংখ্যানে বাংলাদেশ সামান্য এগিয়ে থাকলেও আফগানিস্তানের স্পিন আক্রমণ সবসময় বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। সুপার ফোরে টিকে থাকতে বাংলাদেশ ঘোষণা করেছে নতুন একাদশ। আগের ম্যাচে ব্যাটিং বোলিংয়ে সুবিধা করতে না পারায় একাদশ থেকে বাদ পড়েছেন তানজিম তামিম, তাওহিদ হৃদয়, রিশাদ হোসেন ও শরীফুল ইসলাম। নতুন একাদশে ওপেনিংয়ে থাকছেন লিটন দাস ও পারভেজ হোসেন ইমন। অভিজ্ঞ লিটনের কাছ থেকে আশা থাকবে শুরুতে ইনিংসের ভিত গড়ে দেওয়া, যেন দলকে চাপমুক্ত করে এগিয়ে নিতে পারেন। অন্যদিকে তরুণ পারভেজ হোসেন ইমন খেলবেন আক্রমণাত্মক ভঙ্গিতে। পাওয়ার প্লে সুবিধা নিয়ে দ্রুত রান তুলে আফগান বোলারদের উপর চাপ সৃষ্টি করাই হবে তার প্রধান দায়িত্ব। দুজন যদি জড়ো সূচনা দিতে পারে তাহলে বাংলাদেশ পাবে সুপার ফোরের পথে এগিয়ে যাওয়া দীর্ঘ ভিত্তি। ওয়ান ডাউনে থাকবেন সাইফ হাসান। তার মূল কাজ ইনিংস ধরে রাখা এবং টপ অর্ডারের পতন হলে চাপ সামলে স্থিরভাবে খেলা। সাইফের ধৈর্যশীল ব্যাটিং মাঝের ওভারে দলের রানের গতি নিয়ন্ত্রণ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মিডল অর্ডারে থাকছেন জাকির আলী ও নুরুল হাসান সোহান। জাকিরের দায়িত্ব হবে ইনিংস ধরে রাখা এবং প্রয়োজন মতো বড় শট খেলা। আর সোহানকে দলের অ্যাক্সেলারেটর বলা হয়। দ্রুত রান তুলে প্রতিপক্ষ বোলারদের চাপে ফেলে দেওয়া হবে তার মূল দায়িত্ব। দুজনের সঠিক সমন্বয় বাংলাদেশকে বড় সংগ্রহের দিকে নিয়ে যেতে পারে। ফিনিশার হিসেবে থাকবেন শামীম হোসেন। শেষের দিকে তার পাওয়ার হিটিং হতে পারে ম্যাচের মোড় ঘুরে দেওয়ার মূল অস্ত্র। সঙ্গে অলরাউন্ডারের ভূমিকা রাখবেন শেখ মেহেদী ও নাসুম আহমেদ। দুজনেই ব্যাট হাতে কিছু রান তুলতে সক্ষম এবং বল হাতে গুরুত্বপূর্ণ সময়ে ব্রেক থ্রু এনে দিতে পারে। তিন পেসার নিয়ে খেলবে বাংলাদেশ। তাসকিন আহমেদ নতুন বলে তার গতি ও বাউন্স দিয়ে শুরুতে উইকেট তুলে এনে আফগান ওপেনারদের চাপে ফেলতে চাইবেন। আর সাকিব মাঝের ওভারে নিয়ন্ত্রিত বোলিং আর ভেরিয়েশন দিয়ে রান আটকে রাখবেন এবং গুরুত্বপূর্ণ সময় উইকেট নিবেন। আর শেষে থাকবে অভিজ্ঞ মুস্তাফিজুর রহমান। তার কাটা স্লোয়ার এবং ইয়র্কার ডেথ ওভারে হতে পারে বাংলাদেশের আসল ভরসা। সব মিলিয়ে একাদশে ব্যাটিং, বোলিং এবং অলরাউন্ডার পারফরম্যান্স ভারসাম্য রক্ষা হয়েছে। আসুন এক নজরে দেখে নেই বাংলাদেশ দলের সেরা একাদশ। এক পারভেজ হোসেন ইমন, দুই লিটন দাস, তিন সাইফ হাসান, চার জাকির আলী অনিক, পাঁচ নুরুল হাসান সোহান, ছয় শামীম হোসেন, সাত শেখ মেহেদী, আট নাসুম আহমেদ, নয় তাসকিন আহমেদ, দশ তানজিম সাকিব, এগারো মুস্তাফিজুর রহমান। হ্যাঁ দর্শক, এশিয়া কাপ দুই হাজার পঁচিশের নবম ম্যাচে আফগানিস্তান নাকি বাংলাদেশ কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।